মজা দুঃখ চাপা দিতে পারে না। এখানে আমি ২ টা ব্যাখ্যা দিব। একটা নারীর, একটা পুরুষের। নারীর ক্ষেত্রে একটু ভিন্ন, পুরুষের ক্ষেত্রে ভিন্ন। পুরুষের ক্ষেত্রে যেটা বেশি হয়, নেশায় উন্মত্ত হয়ে যায়। তার মানে সেই দুঃখটাকে ভোলার জন্য সে নেশার আশ্রয় নেয়। তখন কিন্তু সে আরও কষ্টে ডুবে যায়। বাঁচার জন্য যে চেষ্টাটা করছে সেটা আরও উল্টা। তার মানে নৌকাডুবিতে দেখা যাচ্ছে যে, যেখানটা কিনারা যেদিকে সেদিকে না সাঁতরিয়ে সে উল্টা দিকে সাঁতরিয়ে যত বেশি সাঁতরাচ্ছে তত সে সাগরের বা নদীর মাঝে চলে যাচ্ছে। আর নারীর ক্ষেত্রে যেটা বেশি হয় সেটা হলো যে সে যৌনতায় আসক্ত হয়ে পড়ে। এটাকে একটা আনন্দের একটা চালাকি সাথে মানে যুক্ত হয়। যেহেতু মেয়েদের সুযোগ আছে, সে একটা দুঃখ ভোলার জন্য সে একটা পুরুষের পুরুষের শরণাপন্ন হয়ে যে বিশাল আনন্দ পাচ্ছে, সে আনন্দে যেয়ে সে আরও এই আনন্দটা বেশি নিতে চাচ্ছে, আরও অন্য পুরুষ বা অনেকের সাথে জড়িয়ে পড়ছে। ফলে একটা ভয়াবহ আনন্দের মধ্যে দিয়ে সে ভয়াবহ কষ্টটাকে চাপা দিতে চাচ্ছে। কিন্তু বাস্তবে তা হচ্ছে না। কারণ মানুষের মধ্যে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছে মানুষকে যে সমাজে যদি তাকে কেউ পছন্দ না করে সে আর ভালো থাকতে পারে না। সমাজে যদি অবাঞ্ছিত হয় তাহলে সে আর ভালো থাকতে পারে না। আর মেয়েদের যৌন কেলেঙ্কারিটা সবথেকে বেশি এবং যে পুরুষ বিছানায় নিয়ে যায় নারীদের, সেই পুরুষ কিন্তু আবার সবাইকে বলে বেড়ায়। এটা একটা ভয়াবহ ব্যাপার। ও আর গোপন রাখতে পারে না। ওই বলবেই। তার মানে হলো যে পুরুষটা খুব ভালো, সে যদি যৌন কেলেঙ্কারি করত তাহলে বলতে পারত না, কাউকে বলত না। করত বললাম কেন? কারণ সে এই যে বলবে না কাউকে সেজন্য ও করতেও পারবে না। তার মানে উন্মত্ত হয়ে যাচ্ছে অনেক পুরুষ নেশায় তার দুঃখটাকে ভোলার জন্য, অনেক নারী তার দুঃখটাকে ভোলার জন্য যৌন কেলেঙ্কারিতে যুক্ত হচ্ছে। আবার সেই নারীর মধ্যে কেউ, কেউ আবার আছে যৌনতায় শুধু ডুবছে না, আবার সেখানে নেশাতেও ডুবছে। ওই যে বিশাল আনন্দের মধ্যে দিয়ে সে নিজেকে ডুবিয়ে ফেলছে। তাতে কোনো লাভ হচ্ছে না, আরও হিতে বিপরীত হচ্ছে।